হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে রিয়েলমির একটি ফোন, Realme C17 এই ফোনটি। তো Realme C17 ফোনটি বিগত 3-4 দিন ধরে আমি ব্যবহার করতেছি। তো 3-4 দিন ব্যবহার করার পর ফোনের পারফরমেন্স এবং ফোনের কী কী দিক, ভালো দিক খারাপ দিক তুলে ধরার চেষ্টা করব। যারা ভাবছেন সেকেন্ড হ্যান্ড ফোন নেওয়ার জন্য এই মডেলটি, তারা অবশ্যই রিভিউটি দেখে তারপরে ফোন কিনবেন, যে কোনো জায়গা থেকে কিনুন, আশা করি সবার উপকার আসবে। এই ফোনটি বিগত 3 থেকে 4 বছরের আগের একটি মডেল। তো এত আগের মডেল হওয়া সত্ত্বেও যারা ভাবছেন এই ফোনটি নেওয়ার জন্য, তাদের জন্য আজকের এই রিভিউ। আশা করি সবার উপকার আসবে। সবাই ধৈর্য সহকারে দেখুন। এই ফোনটিতে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট এবং পিছনের দিকে ফিঙ্গারপ্রিন্টটি রয়েছে। ফিঙ্গারপ্রিন্টটি আমার কাছে মনে হয়েছে ভালোই। এই ফোনে রয়েছে সিঙ্গেল মাইক এবং টাইপ সি চার্জার, 10 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে এটাতে এবং 5000 এমএএইচের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে এই মডেলটিতে। তো ব্যাটারিটা ব্যাকআপ খুব ভালো দিচ্ছিল, একবার চার্জ করলে আমি দেখেছি সারাদিন চলে যায় এক চার্জেই। মোবাইলটি ব্যবহার করার সময় মনে হয়েছে ফোনটি অনেক ফাস্ট কাজ করতেছিল এবং ঠিকঠাকভাবে কাজ করতেছিল। এটা মার্কেট প্রাইস ছিল 17,000 টাকা এবং এই ফোনের র্যাম হয়েছে 6 জিবি, 128 জিবি রোম। তো এটার প্রসেসরও ভালো একটা প্রসেসর দেওয়া হয়েছিল, কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর। তো 17,000 টাকার বাজেটে এই ফোনটি আমি মনে করুন বেস্ট ছিল একটা ফোন। এই ফোনের ক্যামেরা হিসেবেও ভালো ছিল, আমার কাছে মনে হয়েছে ক্যামেরাটাও ঠিকঠাকই ছিল এবং যখন আমি স্ক্রল করতেছিলাম টাচটা অনেক ভালোভাবে কাজ করতেছিল এবং সাউন্ড কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালোই ছিল। তো এই ফোনের ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে আইপিএস একটি এলসিডি। তো আইপিএস এলসিডি হওয়া সত্ত্বেও ফুল এইচডি প্লাস একটি আইপিএস এলসিডি ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। এবং এই ফোনেরতে অনেক কিছু ফাংশন রয়ে গেছে, অনেক সিস্টেম রয়ে গেছে, সেটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি খুঁজে দেখেছি অনেক ফাংশন খুঁজে পাওয়া যায় এবং ক্যামেরা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরা হিসেবে আমি বলবো এই বাজেটে সেরা একটা ফোন ছিল এটা। ক্যামেরা এবং র্যাম সব দিকে প্রসেসর হিসেবেও ভালো ছিল। আর যারা গেম খেলেন তাদের জন্য আমি বলবো ফোনটি মোটামুটি ভালো হতে পারে, কিন্তু অত আগের একটি ফোন বুঝে নিত তেমন একটা ভালো গেম করা যাবে না, কিন্তু মোটামুটি যারা গেম খেলেন তাদের জন্য এই ফোনটি বেস্ট হতে পারে। এই ফোনের ফিঙ্গারপ্রিন্টও ঠিকভাবে কাজ করতেছিল, কিন্তু পিছনের দিকে ফিঙ্গারপ্রিন্ট হওয়া সত্ত্বে আমার কাছে একটু বেসাবা লাগতেছিল। তো মনে হয়েছিল একটু বেসাবা লাগতেছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা ঠিকঠাকভাবে কাজ করতেছিল। আর এই ফোনে 5000 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। 5000 এমএএইচ ব্যাটারির সাথে 10 ওয়াটের একটি চার্জার ইউজ করা হয়েছে। 10 ওয়াট চার্জারটা দিয়ে চার্জ করতে মিনিমাম 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো সময় লেগেছে। তো সেটা একটা লং টাইম জার্নি করতে হয় ফোনটি চার্জ করতে গিয়ে, সেটা আমার কাছে একটু দুঃখজনক মনে হয়েছে। এই ফোনটিতে একটু ভালো চার্জার দিলে ভালো হতো। আর এমনিতে ফোনের সব কিছুই ঠিকঠাক মনে হয়েছে, এমনিতে সব কিছু ঠিকঠাক, আমার কাছে ভালোই লেগেছে ফোনটা।
কম বাজেটের মধ্যে এই ফোনটি আমি বলতে পারি সেরা একটা ফোন হতে পারে। যারা এই মডেলটি নিতে চান, যে কোনো জায়গা থেকে নিতে চান, অবশ্যই আশা করে নিতে পারেন, সবার কাছে ভালোই লাগবে। কিন্তু যারা লং টাইম জার্নি করে ফোন ইউজ করেন তাদের জন্য এই ফোনটি বেস্ট হতে পারে না। যারা সাধারণভাবে ইউজ করেন, নর্মালি ইউজ করেন, তাদের জন্য এই মডেলটি সেরা একটা ফোন হতে পারে। তো এই ছিল আজকের মতো আমাদের এই ভিডিও। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আশা করি সবার কাছে ভালোই লাগবে। আর আপনারা কেমন ধরনের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর সবসময় যে কথাটা বলি, আপনারা যে কোনো ফোন নেবেন অবশ্যই ফোনের ডকুমেন্ট নিয়ে তারপরে ফোন কিনবেন, খুব সতর্কতাভাবে ফোন কিনবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন।